আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বিজ্ঞান বিষয়ের Suggestion নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, ইতোমধ্যেই আমরা বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ Suggestion দিয়ে ফেলেছি। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ অংশ দেখব। তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তাপমাত্রা ও তাপ। এই অধ্যায়ের ইতোমধ্যেই লিখিত অংশ আমি আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে। আর সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা কমেন্ট বক্সেও দিয়ে দিব। দেখো বন্ধুরা, আজ আমরা তোমাদের তাপমাত্রা ও তাপ এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো খেয়াল করো, এখানে আমি তোমাদের রেখে দিয়েছি যে ঠিক উত্তর নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ অংশ তোমরা জানো। এখানে দেখো বন্ধুরা, আমরা এখন শুরু করে দেই। তোমাদের প্রথম এমসিকিউটা আমি লিখেছি হচ্ছে কোনো পদার্থের মোট তাপের পরিমাণ অণুগুলোর মোট গতিশক্তির সাথে কিভাবে সম্পর্কযুক্ত। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলে নেই, এখানে আমি যে এমসিকিউ গুলো দেখাবো এগুলো থেকে কিন্তু অবশ্যই কমন থাকবে আমার বিশ্বাস। আমি এখানে কেবল সেই এমসিকিউ গুলোই রেখেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার মতো। তো দেখো, এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? এখানে বলছে যে কোন কোনো পদার্থের মোট তাপের পরিমাণ অণুগুলোর মোট গতিশক্তির সাথে কিভাবে সম্পর্কযুক্ত। তো বন্ধুরা, এখানে তোমাদের সঠিক উত্তরটা হবে কি সমানুপাতিক, অর্থাৎ অণুগুলোর মোট গতিশক্তির সাথে সম্পর্ক সম্পর্কিত হচ্ছে সমানুপাতিক, তার মানে সঠিক উত্তরটা হবে কি সমানুপাতিক। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের দুই নম্বর প্রশ্ন, অর্থাৎ এসআই পদ্ধতিতে তাপের একক কোনটি? এসআই পদ্ধতিতে তাপের একক কোনটি? তো বন্ধুরা, তোমরা জানো যে এসআই পদ্ধতিতে তাপের একক কি? কেলভিন। এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে কি কেলভিন, তার মানে এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে কি কেলভিন। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের তিন নম্বর প্রশ্নে আমি রেখেছি হচ্ছে পদার্থের অণুগুলোর পদার্থের অণুগুলোর গতিশক্তি এবং বিভব শক্তির সমষ্টিকে কোন শক্তি বলে? পদার্থের অণুগুলোর গতিশক্তি এবং বিভব শক্তিকে, মানে কি গতিশক্তি এবং বিভব শক্তি এই দুইটার যোগফলকে কোন শক্তি বলে? তো জানো যে গতিশক্তি এবং বিভব শক্তির মোট যোগফল, মোট যোগফলটাকে বলা হয় হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তি। তার মানে তিনের সঠিক উত্তর হবে কি অভ্যন্তরীণ শক্তি। তাহলে অভ্যন্তরীণ শক্তিটা হলো কি সঠিক উত্তর। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের চার নম্বর প্রশ্ন আমি রেখেছি হচ্ছে এক জুল এক জুল তাপ কত ক্যালোরির সমান, অর্থাৎ এক জুল তাপ সমান সমান কত ক্যালোরি? তো এক জুল তাপ সমান সমান কত ক্যালোরি সেটা আমরা পেয়ে যাচ্ছি। তোমরা মনে রাখবা এক joule equal zero point two four calorie. আর যদি এই জায়গাতে প্রশ্নটা এভাবে করা হতো এক ক্যালোরি সমান সমান কত জুল, তাহলে কিন্তু উত্তর হতো ফোর পয়েন্ট টু, অর্থাৎ সেক্ষেত্রে সঠিক উত্তর হতো ফোর পয়েন্ট টু। ভালো করে মনে রাখবা, এক জুল তাপ সমান সমান হচ্ছে zero point two four calorie, আর এক ক্যালোরি সমান সমান zero point sorry four point two joule. এটা একটু ভালো করে মনে রাখবা। এরপর দেখো বন্ধুরা, তোমাদের পাঁচ নম্বর প্রশ্নে আমি রেখেছি হচ্ছে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত কেলভিন। তো তোমরা জানো, এটা মোটামুটি সবাই জানো যে আটানব্বই দশমিক চার কেল ও কেলভিন স্কেলে চেয়েছি, তাহলে আটানব্বই দশমিক চার ডিগ্রি এটা কিন্তু ফারেনহাইট, একটু ভালো করে মনে রাখবা। এখানে দেখো বলছে যে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত কেলভিন, তো আমাদের কেলভিন স্কেলে চেয়েছে। আমরা যদি ফারেনহাইট স্কেলে বলি তাহলে ফারেনহাইট স্কেলে হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, এটা কিন্তু ভালো করে মনে রাখবা। তাহলে আটানব্বই দশমিক চার ডিগ্রি যদি ফারেনহাইটে হয় তাহলে কেলভিন স্কেলে কত হবে, এটাকে নির্ণয় করলে তোমরা দেখবে যে সঠিক উত্তর হচ্ছে কি তিনশো নয় দশমিক আট নয় কেলভিন, তিনশো নয় দশমিক আট নয় কেলভিন। তার মানে সঠিক উত্তর তিনশো নয় দশমিক আট নয় কেলভিন, যেহেতু কেলভিন স্কেলে চেয়েছে। এরপরে দেখো তোমাদের ছয় নম্বর প্রশ্নে রাখা হচ্ছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত ফারেনহাইটের সমান, অর্থাৎ ডিগ্রি সেলসিয়াস থেকে ফারেনহাইটে রূপান্তর করতে হবে। বন্ধুরা, তোমরা যদি আমার এই অধ্যায়ের ক্লাসগুলো না করে থাকো তাহলে কিন্তু এটা বুঝবে না। দেখবা আমার এই অধ্যায়ের একটা ক্লাস আছে যেখানে আমরা একটা স্কেল থেকে আরেকটা স্কেলে কিভাবে রূপান্তর করতে হয় সেখানে আমরা বলেছিলাম। আমি এখানে জাস্ট সূত্রটা তোমাদের একটু বুঝিয়ে বলতেছি। তোমাদের এর জন্য এই টাইপের অঙ্কগুলো করার জন্য তোমাদের সূত্র হচ্ছে C divided five equal F minus thirty two divided nine equal তোমাদের হচ্ছে কে মাইনাস দুইশো তিয়াত্তর ভাগ ফাইভ। এই জিনিসটা ওই সূত্রের সঙ্গে আমরা তুলনা করব। এখান থেকে যে কোনো দুইটা কাজে লাগে। এখানে দেখো বলছে সেলসিয়াস থেকে ফারেনহাইট, তার মানে সি এবং এফ এর মধ্যে সম্পর্ক দেখব। সি এবং এফ এর মধ্যে সম্পর্ক দেখলেই কিন্তু আমাদের চলে আসবে। তো এখানে যেহেতু বলছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তোমরা অবশ্যই অঙ্কটা করবে। তোমাদের অঙ্কটার ক্ষেত্রে আমি সূত্রটা বলে দিচ্ছি, সূত্রটা হবে তোমাদের এরকম যে C divided five equal F minus thirty two divided nine. এই দুইটার মধ্যে এখানে যেহেতু সেলসিয়াসের মান দেওয়া আছে, তার মানে সির জায়গাতে সি এর মানটা বসে অঙ্কটা সমাধান করলে কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। তো এই টাইপের অঙ্ক কিন্তু আমরা অবশ্যই আমাদের মূল আলোচনা অর্থাৎ এই অধ্যায়ের মূল আলোচনাতে করেছিলাম, এই জন্য আমি এখানে তোমাদের ব্যাখ্যাটা ওইভাবে বলতেছি না, তোমরা করে নিবে এবং তোমাদের উত্তরটা আমি জাস্ট বলে দিচ্ছি। তোমাদের ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে তোমাদের সঠিক উত্তরটা হচ্ছে খুব সম্ভবত একশো চার ডিগ্রি ফারেনহাইট বের হবে। একটু তোমরা তারপরেও করে দেখবে অবশ্যই, হ্যাঁ মনে হচ্ছে একশো চার ডিগ্রি ফারেনহাইট বের হবে।
এরপর দেখো বন্ধুরা, তোমাদের সাত নম্বর প্রশ্ন, কোন তাপমাত্রায় পানি ফুটতে থাকে? তো তোমরা জানো যে পানির ফুটন স্ফুটনাঙ্ক হচ্ছে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। ভালো করে বোঝো, এটা কিন্তু সেলসিয়াস স্কেলে, যে পানির তাপমাত্রা যখন পানি ফুটতে থাকবে তখন তাপমাত্রা হবে একশো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এখানে কিন্তু আমার সেলসিয়াস স্কেলে দেয়নি, এখানে আমার দিয়েছে কি ফারেনহাইট স্কেলে। তাহলে ফারেনহাইট স্কেলে কত হবে? তো মনে রাখবা ফারেনহাইট স্কেলে তোমাদের এটার সঠিক উত্তর হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। ভালো করে মনে রাখবা, কারণ ফারেনহাইট স্কেলে এই তাপমাত্রা হচ্ছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। এটা তোমাদের অবশ্যই বের করতে পারবা, ওই যে সূত্র ব্যবহার করে বের করতে পারবা, অথবা তোমরা যদি ব্যবধান দেখো তারপরেও কিন্তু পারবা। এরপরে দেখো বন্ধুরা, অবশ্যই এটা বেসিক আলোচনা থেকে বেসিক আলোচনাগুলো একটু দেখে নিবে। এই অধ্যায়ের অবশ্যই সম্পূর্ণ অধ্যায়ের যে ভিডিওগুলো আছে সেগুলোর লিঙ্ক বা প্লে লিস্ট লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিব, আবার কমেন্ট বক্সেও পিন কমেন্টে রেখে দিব, অবশ্যই দেখে নিবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের চার নম্বর প্রশ্ন, কোন সম্পর্কটি সঠিক? এখানে দেখো সম্পর্ক দেয়া হয়েছে, একটা হচ্ছে alpha equal to beta equal gamma, এটা একটা সম্পর্ক। এরপরে আরেকটা খ নম্বরে দেয়া হচ্ছে two alpha equal beta equal gamma. এরপরে গ নম্বরে রাখা হয়েছে two alpha equal three beta equal gamma, ঘ নম্বরে রাখা হয়েছে six alpha equal three beta equal two gamma. তো এখান থেকে আমাদের সঠিকটা জানতে হবে। তো মনে রাখবা, এই যে আমাদের এই টপিকটাও কিন্তু অবশ্যই আমাদের আলোচনা করা আছে। তোমরা জানো যে beta equal to alpha, beta equal to alpha এবং গামা ইকুয়াল থ্রি আলফা, অথবা আমরা বলতে পারি যে আলফা ইকুয়াল তোমার হচ্ছে সরি বিটা ইকুয়াল তোমার হচ্ছে সরি আমাদের এই তুলনাটা শুধু একটু মনে রাখবা যে তোমার হচ্ছে alpha sorry beta equal to alpha এবং gamma equal three alpha. Just এই কথাটা যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। দেখো এখানে আমাদের আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক জানতে চেয়েছে। অবশ্যই তোমাদের যদি একটু সমস্যা মনে হয় তাহলে এই টপিকের উপরে আমার যে ভিডিওটা এই ক্লাসের মধ্যে দেয়া আছে অবশ্যই প্লেলিস্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লাসটা আগে দেখে নিবে, তাহলে তোমাদের জন্য সহজ হবে। এখানে আমরা সরাসরি আমাদের উত্তরটা করি। এই জায়গাতে আমাদের উত্তরটা হচ্ছে উত্তরটা হবে six alpha equal three beta equal to gamma, six alpha equal three beta equal to gamma, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখো বন্ধুরা, আমাদের নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে যদি দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ যথাক্রমে আলফা, বিটা এবং গামা হয়, তাহলে এক নম্বর সম্পর্ক বিটা ভাগ আলফা ইকুয়াল ওয়ান ভাগ টু, তারপর দুই নম্বর তথ্য বলছে বিটা ভাগ গামা ইকুয়াল টু ভাগ থ্রি। এরপর তিন নম্বর শর্তে বলছে গামা ইকুয়াল সরি গামা ভাগ আলফা ইকুয়াল থ্রি। এখান থেকে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? এক দুই নাকি এক তিন নাকি দুই তিন নাকি এক দুই তিন? তো মনে রাখবা এখানে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে আমাদের হচ্ছে সঠিক উত্তর হবে দুই এবং তিন, অর্থাৎ বিটা ভাগ গামা ইকুয়াল টু ভাগ থ্রি, বিটা ভাগ গামা ইকুয়াল টু ভাগ থ্রি, এটা একটা হবে। এরপরে আমাদের আরেকটা হবে হচ্ছে এই যে গামা ভাগ আলফা ইকুয়াল থ্রি, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের দশ নম্বর প্রশ্নের উত্তরে আপেক্ষিক তাপ কোনটির উপর নির্ভরশীল, অর্থাৎ আপেক্ষিক তাপ কোন জিনিসটার উপর নির্ভর করে সেটা আমাদের বের করতে বলছে বা আমাদের বলতে বলছে। তো আপেক্ষিক তাপকে তোমরা জানো যে আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় এস দ্বারা, এবং আমাদের আপেক্ষিক তাপ রিলেটেডও অবশ্যই বিস্তারিত ক্লাস আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। সেখানে আমার বিশ্বাস তোমরা ওই টপিকটা দেখলে এটা সম্পর্কে ভালো মতো ধারণা পাবে। তো আপেক্ষিক তাপ কোনটির উপর ডিপেন্ড করে আমি সেখানে বিস্তারিত বলেছিলাম, এই জায়গাতে আমরা বিস্তারিত বলছি না, আমাদের সঠিক উত্তরটা শুধুমাত্র বলছি। এই জায়গাতে আমাদের সঠিক উত্তরটা হবে কি, আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ উপাদান। তার মানে উপাদানের উপর আপেক্ষিক তাপ এর মানটা নির্ভরশীল। অবশ্যই বিস্তারিত ক্লাসটা করলে কিন্তু তোমরা বুঝে যাবে। এরপর এগারো নম্বর প্রশ্ন, সকল বস্তুর ভর সমান হলে এবং তাপমাত্রা এক কেলভিন কমাতে চাইলে নিচের কোন বস্তু বেশি তাপ হারাবে? নিচের কোন বস্তু বেশি তাপ হারাবে সেটা আমাদের বের করতে বলছে। তো আমরা দেখব নিচের কোন বস্তু বেশি তাপ হারাবে। এখন দেখো ক নম্বর অপশনে বলছে জলীয় বাষ্প, এরপর বিশুদ্ধ পানি, এরপর তামার পাত, এরপর হচ্ছে কি রূপার গয়না। তো এখানে আমাদের দেখতে হবে যে বেশি তাপ হারাবে কোনটি। তো মনে রাখবা এগারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে কি বিশুদ্ধ পানি। তাহলে সঠিক উত্তর কি বন্ধুরা? বিশুদ্ধ পানি, অর্থাৎ খ। এরপরে দেখো তোমাদের বারো নম্বর এমসিকিউ, কোন পদার্থের ও সরি কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? তোমরা জানো আপেক্ষিক তাপের একটা চার্ট দেওয়া আছে তোমাদের বইয়ে, কোন পদার্থের আপেক্ষিক তাপ কেমন তোমরা সেটা আগে পড়ে নিবে। আপেক্ষিক তাপগুলো তোমাদের যদি মুখস্থ থাকে তাহলে তোমাদের জন্য সহজ হবে। তো বারো নম্বরটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সঠিক উত্তরটা হবে কি বরফ, অর্থাৎ ক। এরপরে দেখো বন্ধুরা, নিচের কোনটির আপেক্ষিক তাপ বেশি? আবারও আপেক্ষিক তাপ বেশি, তার মানে তেরো নম্বর প্রশ্নেরও সঠিক উত্তরও কিন্তু আহ তোমাদের এবার হচ্ছে ঘ, মানে ওই বরফই হবে। মানে এই যে যে পদার্থগুলো এখানে দেয়া আছে তার মধ্যে আসলে বরফের আপেক্ষিক তাপটাই সবচেয়ে বেশি। যদি তোমরা আপেক্ষিক তাপটা মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করে নেবে, তাহলে বুঝে যাবে।
এরপরে দেখো তোমাদের চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এবং ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে মিশ্রিত করলে নিচের কোনটি ঘটবে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এবং ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে পরস্পর মিশ্রিত করলে নিচের কোনটা ঘটবে? তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি তাপ গ্রহণ করবে। অর্থাৎ এই যে দেখো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি তাপ গ্রহণ করবে, অর্থাৎ সঠিক উত্তর আমাদের হচ্ছে ক, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এরপরে দেখো অবশ্যই তোমরা এখান থেকে মুখস্থ করে নিবা। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে কঠিন থেকে তরলে রূপান্তরের সময় যেসব পদার্থের আয়তন হ্রাস পায় তাদের গলনাঙ্ক কখন কমে যায়? দেখো এখানে বলছে যে কঠিন থেকে তরলে রূপান্তরের সময়, আমাদের কঠিন থেকে তরলে রূপান্তর করতে হবে, যেসব পদার্থের আয়তন হ্রাস পায় তাদের গলনাঙ্ক কখন কমে যায়, তাদের গলনাঙ্ক কখন কমে যায় এমন প্রশ্ন। তাহলে অবশ্যই তোমরা মনে রাখবা এটার ক্ষেত্রে একটু মুখস্থ করে ফেলবা, সেটা হচ্ছে চাপ বাড়লে, তার মানে চাপ বাড়লে গলনাঙ্ক কমে যায়, এটা তোমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবে। এরপর দেখো তোমাদের ষোলো নম্বর প্রশ্ন, তাপ বলতে কোনো বস্তুর কোনটিকে বোঝায়? তাপ বলতে কোনো বস্তুর কোনটিকে বোঝায়? মনে রাখবা অণুর গতিশক্তি, মুখস্থ করে ফেলবা। সতেরো নম্বর প্রশ্ন, কোন কোন তরঙ্গ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন নেই? কোন তরঙ্গ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন নেই? মনে রাখবা তাপ। সঠিক উত্তর হবে কি তাপ, মুখস্থ করে ফেলবা যে সঠিক উত্তর হচ্ছে কি তাপ। এরপরে দেখো বন্ধুরা তোমাদের আঠারো নম্বর প্রশ্ন রাখা হচ্ছে যে তরল ও পাত্র সমান প্রসারণশীল হলে তরলের আপাত প্রসারণ কিরূপ হবে? তরলের আপাত প্রসারণ কিরূপ হবে সেটা আমাদের বের করতে বলছে। এই ক্ষেত্রে আমাদের শর্ত দিয়েছে তরল ও পাত্র প্রসারণ যদি সমান হয়, আর তরল এবং পাত্র সমান প্রসারণশীল, অর্থাৎ তরল যতটুকু প্রসারণ হবে পাত্র যদি ততটুকু প্রসারণশীল হয় তাহলে আপাত প্রসারণ কেমন হবে সেটা আমাদের বের করতে বলছে। মনে রাখবা এই ক্ষেত্রে আমাদের আপাত প্রসারণ হবেই না, কারণ আপাত প্রসারণের মানটা শূন্য হবে। কেন? কারণ তরল এবং পাত্র দুটার ক্ষেত্রেই প্রসারণ সমান। যদি টপিকটা না বুঝো অবশ্যই আমার বিস্তারিত ক্লাসগুলো এই অধ্যায়ের আগে করে নিবে, তাহলে বুঝে যাবে। এরপরে দেখো আদর্শ গ্যাসের সূত্র কোনটি? তোমরা জানো গ্যাস সূত্র, আদর্শ গ্যাস সূত্র হচ্ছে পিভি ইকুয়াল এনআরটি, মুখস্থ করে ফেলবা। এখন কথা হলো ভাইয়া পিভি ইকুয়াল এনআরটি গ নম্বরেও রেখেছেন, পিভি ইকুয়াল এনআরটি খ নম্বরেও রেখেছেন, তাহলে সঠিক উত্তর কোনটা? মনে রাখবা এখানে এনটা হয় স্মল, তার মানে সঠিক উত্তর হবে কি খ, অর্থাৎ পিভি ইকুয়াল এনআরটি সঠিক উত্তর খ।
এরপরে দেখো বন্ধুরা বিশের প্রশ্নের উত্তর কোনটা হবে? আদর্শ গ্যাসের সূত্রে ধ্রুবক কোনটি? আদর্শ গ্যাসের সূত্রে ধ্রুবক হচ্ছে, তোমরা জানো এখানে এনটা হচ্ছে ধ্রুবক, না সরি এখানে আরটা হচ্ছে ধ্রুবক, আদর্শ গ্যাস ধ্রুবক আর কে দ্বারা প্রকাশ করা হয়। তার মানে বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে কি আর। এরপরে দেখো তোমাদের একুশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে বাষ্পীভবনের পদ্ধতি কয়টি? তো বাষ্পীভবনের পদ্ধতি কয়টা বন্ধুরা মনে রাখবা, বাষ্পীভবনের পদ্ধতি হচ্ছে কয়টা? দুইটা। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, তরলের উপরিতলের ক্ষেত্রফলের বৃদ্ধির সাথে বাষ্পায়নের পরিবর্তন কিরূপ হয়? বাষ্পায়নের পরিবর্তন কিরূপ হয় সেটা আমাদের বের করতে বলছে উপরিতলের ক্ষেত্রফলের সাথে। তার মানে বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে কি বৃদ্ধি পায়, মনে রাখবা। তাহলে বাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে কি বৃদ্ধি পায়। এরপরে দেখো তেইশ নম্বর প্রশ্ন বলছে কি সুপ্ত তাপের কারণে, সুপ্ত তাপের কারণে, ও এই জায়গাতে তোমাদের ভাব হয়ে গেছে বন্ধুরা, মনে রাখবা এটা হচ্ছে সুপ্ত তাপ হবে। সুপ্ত তাপের কারণে কি হবে? তাপমাত্রা বৃদ্ধি পায়, তারপরে হচ্ছে অবস্থার পরিবর্তন হয়। আচ্ছা আমরা ডিরেক্ট সঠিক উত্তরগুলো বলি, আমরা এতগুলো না বলি। মনে রাখবা অবস্থার পরিবর্তন হয়, সঠিক উত্তর হবে কি অবস্থার পরিবর্তন হয়, কারণ সুপ্ত তাপে অবস্থার পরিবর্তন হয় কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। অবশ্যই যদি এই অধ্যায়ের বেসিক ক্লাসগুলো তোমার করা থাকে তাহলে আমার বিশ্বাস এগুলো তোমাদের সমস্যা হবে না, কারণ আমি বেসিক ক্লাসগুলোতে সব বিস্তারিত ভেঙে ভেঙে আলোচনা করেছি। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি? সমপরিমাণ পদার্থের মধ্যে নিচের কোনটির তাপ ধারণ ক্ষমতা বেশি? সমপরিমাণ পদার্থ যদি হয় তাহলে কোনটার তাপ ধারণ ক্ষমতা বেশি হবে? সঠিক উত্তর হবে পানি। এরপরে দেখো তোমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, তাপ এক ধরনের কি? তো মনে রাখবা যে তাপ এক প্রকার শক্তি, তার মানে সঠিক উত্তর হচ্ছে কি ক। এরপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের দরকার তাকে কি বলে? যে পরিমাণ তাপের দরকার তাকে কি বলে? দেখো এক ডিগ্রি এক গ্রাম পানি, কিন্তু এক গ্রাম পানি তাপমাত্রা বাড়াবো এক ডিগ্রি সেলসিয়াস। অবশ্যই এটা একদম ডিরেক্ট কাকে বলে চলে আসবে, আমার যদি বিস্তারিত ক্লাসগুলো কর অবশ্যই বুঝে যাবে। দেখো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে ক্যালোরি। সঠিক উত্তর হচ্ছে কি এক ক্যালোরি, সঠিক উত্তর হবে ক্যালোরি। এরপরে দেখো বন্ধুরা তোমাদের সাতাশ নম্বর প্রশ্ন, জ্বর মাপার জন্য কোনটি ব্যবহৃত হয়? তোমরা জানো থার্মোমিটার, আর সেই থার্মোমিটারটা হচ্ছে কি পারদ থার্মোমিটার, তার মানে সঠিক উত্তর গ। এরপরে পারদ হচ্ছে, পারদ কি? তাহলে এখান থেকে মনে রাখবা যে পারদ হচ্ছে পারদ হচ্ছে একটা কি? পারদ হচ্ছে একটা তাপমাত্রিক পদার্থ, তাপমাত্রিক পদার্থ, তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। পারদ কিন্তু এক প্রকার তাপমাত্রিক পদার্থ। কেন বলা হয় পারদকে তাপমাত্রিক পদার্থ? কারণ সামান্য পরিমাণ তাপ পেলেই পারদের আয়তন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে, তার মানে পারদ হচ্ছে একটা তাপমাত্রিক পদার্থ। এরপরে বলছে কি, পরম শূন্য তাপমাত্রা হলো, এখানে বহুপদী প্রশ্ন, এক মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তারপরে দুই নম্বরে বলেছে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট, এরপর তিন নম্বরে বলেছে জিরো কেলভিন। তার মানে উনত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে কি এক ও তিন, এক ও তিন মানে কি মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ কেল ডিগ্রি সেলসিয়াস এবং জিরো কেলভিন। মনে রাখবা এটা ভালো করে, এটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। এরপর তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পাঁচশো চুয়াত্তর দশমিক পাঁচ নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোন দুটি স্কেল সমান হবে? আমাদের আবারও এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা অবশ্যই সমাধান করেছি। যদি আমার বিস্তারিত ক্লাসগুলো দেখে থাকো তাহলেই তোমরা বুঝে যাবে। সেখানে অবশ্যই এক স্কেল থেকে আরেক স্কেল রূপান্তর এবং কোন তাপমাত্রা উভয় স্কেলে সমান এমন অঙ্ক আমরা করেছি। একদম হুবহু এই অঙ্কটাই আমরা সমাধান করেছি যে পাঁচশো চুয়াত্তর দশমিক পাঁচ নয়। তোমরা যদি প্রশ্ন অবশ্যই বিস্তারিত ক্লাসটা করবে তাহলেই বুঝে যাবে। তাহলে দেখো তিরিশ নম্বরের সঠিক উত্তর কি হবে? মনে রাখবা কেলভিন ও ফারেনহাইট, অর্থাৎ তেইশ তিরিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে কি গ। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সরি একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্ন কি দিলে প্রায় সব পদার্থের আয়তনই একটু বেড়ে যায়? তোমরা জানো তাপ দিলে সব পদার্থের আয়তনই বেড়ে যায়, তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। এরপর বত্রিশ নম্বর, মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে প্রকাশ করলে তা কত হবে? মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে রূপান্তর, আবারও ওই যে রূপান্তর, এবার কি করব? সেলসিয়াসের সঙ্গে কেলভিনের তুলনা করব। আমরা অবশ্যই বিস্তারিত ক্লাসটা করলে তোমাদের অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। তো আমি এখানে শুধুমাত্র উত্তরটা বলে দিচ্ছি, এখানে উত্তরটা হবে দুইশো তেপ্পান্ন, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে খ, সঠিক উত্তর হচ্ছে খ দুইশো তেপ্পান্ন। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন, গ্যাসের প্রসারণ তরল থেকে কি হবে? বেশি নাকি কম, নাকি অনেক কম, নাকি অনেক বেশি? দেখো সঠিক উত্তর কোনটা হবে? অনেক বেশি, কারণ গ্যাসের প্রসারণ তরলের তুলনায় অনেক গুণে বেশি, কারণ তরল পদার্থ খুব বেশি প্রসারণ হতে পারে না, কিন্তু গ্যাসীয় পদার্থ অনেক বেশি পরিমাণে প্রসারিত হতে পারে। এরপর দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের আপা প্রসারণ কত প্রকার? তোমরা জানো যে কঠিন পদার্থের প্রসারণ হচ্ছে তিন প্রকার, অবশ্যই এখান থেকে পড়ে নেবে। এরপরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন ঋতুতে ভেজা কাপড় দ্রুত শুকায়? তোমরা জানো কিন্তু ইতিমধ্যেই যে শীতকালে তোমার হচ্ছে ভেজা কাপড় খুবই দ্রুত শুকায়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া শীতকালে কিভাবে কাপড় আগে শুকায়? হ্যাঁ, অবশ্যই শীতকালে ভেজা কাপড় দ্রুত শুকায়। কেন শুকায় এটা নিয়ে আমরা বিস্তারিত ক্লাসে আলোচনা করেছিলাম, অবশ্যই সেগুলো দেখে নিবে। এখানে আমরা শুধুমাত্র উত্তরটা জেনে গেলাম শীতকাল, তার মানে পঁয়ত্রিশের সঠিক উত্তর হবে কি শীতকাল। এরপর দেখো ছত্রিশ, স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভর করে? স্ফুটনাঙ্ক নিচের কোনটির উপর নির্ভর করে? তোমরা জানো এটা একদম মুখস্থ করে ফেলতে হবে, চাপের উপর নির্ভর করে। স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভর করে? চাপের উপর নির্ভর করে, অর্থাৎ সঠিক উত্তর গ। এরপর সাঁইত্রিশ নম্বর, পদার্থের সাধারণত কয়টি অবস্থা বিদ্যমান? তোমরা জানো যে পদার্থ সাধারণত তিন অবস্থায় থাকতে পারে, তার মানে সাধারণত পদার্থ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে কঠিন, তরল, গ্যাসীয় এবং বায়বীয়, মানে গ্যাসীয় বা বায়বীয়, অর্থাৎ গ্যাসীয় বা বায়বীয় একই কথা। এছাড়াও পদার্থের চতুর্থ আরেকটা অবস্থা আছে যেটাকে বলা হয় প্লাজমা, কিন্তু সেটা অবশ্যই পদার্থের চতুর্থ একটা অবস্থা, সেটা নিয়ে আলোচনা খুব একটা হয় না। তবে সাধারণত যদি কয়টি অবস্থার কথা বলে তাহলে কিন্তু অবশ্যই তিনটা হবে। এরপরে দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, শীতল বস্তু ঠিক ততটুকু তাপ গ্রহণ করবে গ্রহণ করবে উত্তপ্ত বস্তু যতটুকু তাপ কি করবে হারাবে। এটা আমরা জানি যে একটা ঠান্ডা বস্তু কতটুকু তাপ গ্রহণ করবে এটা ডিপেন্ড করে উত্তপ্ত বস্তুটা কি পরিমাণ তাপ হারাবে। অর্থাৎ এটা হচ্ছে তোমাদের ক্যালোরিমিতির মূলনীতি। ক্যালোরিমিতির মূলনীতি, এই টপিকটা যদি আমার করে থাকো ক্লাসটা তাহলে তোমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে যে তোমাদের আটত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে কি তাপ পরিত্যাগ করবে, অর্থাৎ উত্তপ্ত বস্তু যতটুকু তাপ পরিত্যাগ করবে সেটাই হচ্ছে কি শীতল বস্তু গ্রহণ করবে। এটাই ক্যালোরিমিতির মূলনীতি, অর্থাৎ বিন্দুমাত্র তাপ হারাবে না, কোনো উত্তপ্ত বস্তু যতটুকু তাপ তোমার হচ্ছে হারাবে, ঠান্ডা বস্তুটা ঠিক ততটুকুই তাপ গ্রহণ করবে। এরপর দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ এস হলে এম কেজি ভরের, এখানে এম কেজি বলতেছি আমরা, এম কেজি ভরের উক্ত বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে কত জুল তাপের প্রয়োজন হবে? তোমরা জানো যে এটা আমাদের সরাসরি উত্তর তোমার হচ্ছে একটা সূত্র চলে আসতেছে। যদি আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা এই ব্যাপারগুলো ভালো বুঝে থাকো এবং দুইটার মধ্যে সম্পর্কটা বুঝে থাকো তাহলে তোমাদের জন্য এটা সহজ হবে। অবশ্যই বিস্তারিত আমার ক্লাসে আলোচনা করা আছে, তোমরা দেখে নিবে। তাহলে উনচল্লিশ নম্বরের সঠিক উত্তর হবে কি এম এস। সঠিক উত্তর হবে কি এম এস। এটা হচ্ছে আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক। এরপরে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগে কোন পদার্থের প্রসারণ সবচেয়ে কম? তাপ প্রয়োগ করলে কোন পদার্থ সবচেয়ে কম প্রসারণ হয়? কঠিন পদার্থ। কঠিন পদার্থের প্রসারণটা অনেক কম অন্য সব পদার্থের তুলনায়। তো বন্ধুরা, এই যে সর্বমোট আমরা এই অধ্যায়ের উপরে চল্লিশটি এমসিকিউ রেখেছি, আমার বিশ্বাস এই চল্লিশটা এমসিকিউ তোমরা যদি ভালোভাবে মুখস্থ রাখতে পারো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এমসিকিউ অংশে এখান থেকে কমন পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আমরা প্রতিটা অধ্যায়ের জন্য এরকম Suggestion নিয়ে হাজির হচ্ছি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।